আয়কর রিটার্নের যে কর হার বা নতুন যে স্ল্যাবগুলো কার্যকর হতে যাচ্ছে, এগুলোর সাথে বর্তমানে যে কর হার বা স্ল্যাব আছে এটার সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কি পরিমাণ আপনাকে ট্যাক্স কম বা বেশি দিতে হচ্ছে, আমাদের যে আয়কর রিটার্ন ক্যালকুলেটর বা অটো এক্সেল যে ফর্মটা আছে সেটার মাধ্যমে আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাবো। তো এখানে দেখেন এটা ফিনান্সিয়াল ইয়ার তেইশ চব্বিশ, আয়কর বর্ষ আমরা জানি কি চব্বিশ পঁচিশ। এটার ক্ষেত্রে আমাদের নিয়মটা ছিল সেটা হলো আমরা যদি স্ল্যাবটা প্রথমে দেখে আসি, ঠিক আছে, সর্বোচ্চ ছিল পঁচিশ পার্সেন্ট এবং করমুক্ত ছিল হলো সাড়ে তিন লক্ষ টাকা। তো এই অনুযায়ী যদি একটা ব্যক্তির ইনকাম আমরা দেখি যে যদি কম ইনকাম হয় সেক্ষেত্রে কীরকম আর বেশি ইনকাম হলে ইম্প্যাক্টটা মেনলি বেশি থাকে, সেটাও আমি দেখাবো। সাপোজ একজনকার পনেরো লক্ষ টাকা যদি স্যালারি হয় তাহলে দেখা যাচ্ছে তার করযোগ্য আয়ের উপর মোট কর হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আয়কর বর্ষ পঁচিশ ছাব্বিশ যেটা আছে এখানে এসে যদি সে ইনপুট দেয় টাকা দিই, এখানেও পঁচাত্তর হাজার টাকায় আসতেছে, ঠিক আছে। আর আমরা যদি এখন তারপরের যেটা আছে ছাব্বিশ সাতাশ আয়কর বর্ষতে যদি আসি, আমরা যদি এবার এখনও কিন্তু বেড়ে যাচ্ছে ছিয়াশি হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো ছাব্বিশ সাতাশের যে আয়কর বর্ষর জন্য যেটা আছে সেটা এখানে আছে। তো এখানে পঁচাত্তর হাজার থেকে তিন লাখ পঁচাত্তর থেকে শুরু করেছিল, মানে সর্বোচ্চ এখানে তিরিশ পার্সেন্ট হার। যদিও মনে হচ্ছে যে এখানে পঁচিশ হাজার টাকা বেশি এখানে করমুক্ত থেকে শূন্য শুরু হয়েছে, বাট পরবর্তী ধাপে কিন্তু একবার দশে চলে গেছে এবং তিরিশ পর্যন্ত আছে। এখানে দেখেন আর একটা নিয়মে চেঞ্জ আসছে, সেটা আমরা দেখি। এখানে যে নিয়মটা চেঞ্জ হলো, এখন আবার এক্সেমটেডের পরিমাণ এখানে ছিল তো আমাদের সর্বোচ্চ কত সাড়ে চার লক্ষ টাকা আগে আমরা দিতে পারতাম, ঠিক আছে। এই সাড়ে চার লক্ষ টাকা কিন্তু বেড়ে বেসরকারি চাকরিজীবীদের জন্য সাড়ে চার লক্ষ টাকা যেটা ছিল, মানে বিয়োগ যেত তিন ভাগের এক ভাগ বা সাড়ে চার লক্ষ টাকা যেটা কম হতো, সেখানে এখানে তিন ভাগের এক ভাগ পাঁচ লক্ষ টাকার নিয়মটা আসতেছে, বাড়িয়ে পাঁচ লক্ষ পর্যন্ত করা হচ্ছে। আমরা এখানে এটা বাড়াই দিই, সাড়ে চার লক্ষ টাকার জায়গায় আমরা এখন এটা পাঁচ লক্ষ করব। এবার দেখতেছি তার কিন্তু কমে গেল, ঠিক আছে। ছাব্বিশ সাতাশে আসতেছে হলো আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ। ছাব্বিশ সাতাশ অর্থবর্ষ, সেখানে কিন্তু আগের সবগুলোর চেয়ে কিন্তু বেশি আসতেছে যাদের ইনকামটা বেশি, সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট ছিল, এটার জায়গায় সর্বোচ্চ এখন তিরিশ পার্সেন্ট পর্যন্ত চলে আসতেছে। তো এইখানে যে অ্যামাউন্টগুলো আছে সেগুলো যদি আমরা যোগ করি তাহলে দেখা যায় যে এখানে প্রায় তেতাল্লিশ লক্ষ ও পঞ্চাশ হাজার হলে কিন্তু মেনলি এই এই স্ল্যাবে চলে আসে, ঠিক আছে, এখানে যেটা আছে টোটাল। এখন এই ইনকামটায় যদি পঞ্চাশ লক্ষ হয়ে যায় তাহলে গ্যাপটা কীরকম হবে একটু দেখে আসি। আমি সব জায়গাতে পঞ্চাশ লক্ষ টাকা যদি দিই তাহলে এখন আমরা যখন পঞ্চাশ লক্ষ দিলাম তখন চব্বিশ পঁচিশের জন্য আসতেছে আট লক্ষ পঁচানব্বই, বাট যখন আমি পরেরটাতে আসব পঞ্চাশ লক্ষ তাহলে দেখেন কত হলো নয় লক্ষ পনেরো হাজার। প্রত্যেক লাখে যতটুকু এসেছে তার জন্য থার্টি পার্সেন্ট হারে তাকে দিতে হয়েছে। সেম অ্যাজ আমরা যদি আবার ছাব্বিশ সাতাশে যাই নয় লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো। এখন আমরা যদি তিনটায় দেখি পাশাপাশি, এটা হলো সর্বোচ্চ, নয় লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো, আর তারপর হচ্ছে যেটা পঁচিশ ছাব্বিশ সেখানে নয় লক্ষ পনেরো হাজার, যেটা বর্তমান শেষ হতে যাচ্ছে চব্বিশ পঁচিশ আয়কর বর্ষের জন্য আট লক্ষ পঁচানব্বই হাজার। অনেক নিয়মে পরিবর্তন হচ্ছে। আশা করি আমি গ্র্যাজুয়ালি নেক্সট ভিডিওতে এটা নিয়ে আরও একটা ভিডিও করব। আপনারা সাবস্ক্রাইব করে যদি আমাদের সঙ্গে থাকেন আরও আপডেটগুলো পেয়ে যাবেন। সো আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।